এসআইআর প্রক্রিয়া চলাকালীনই রাজগঞ্জ ব্লকের বিডিও অফিসের নির্বাচনী কার্যালয়ের পেছনে ঝোপের মধ্যে থেকে উদ্ধার হলো গোছা গোছা ভোটার কার্ড। কে বা কারা এই ভোটার কার্ডগুলি সেখানে ফেলে দিয়েছে তা জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকা দিয়ে যাতায়াতের সময় ভোটার কার্ডগুলি সেখানে পড়ে থাকার বিষয়টি কয়েকজনের নজরে আসে। প্রশ্ন উঠছে, বিডিও অফিসের নির্বাচন কার্যালয়ের কাছে এত সংখ্যক ভোটার কার্ড এলো কোথা থেকে? এগুলোকে ভুলবশত ফেলা হয়েছে, নাকি এর পেছনে রয়েছে কোনো অন্য রহস্য? বিডিও অফিসে কাজের সূত্রে আসা স্থানীয় বাসিন্দা চিরঞ্জিত মহন্তর বক্তব্য, যখন এসআইআর এর কাজ চলছে সেই সময় এতগুলি ভোটার কার্ড বিডিও অফিসের কাছে জঙ্গলে পড়ে থাকার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি অবিলম্বে তদন্ত হওয়া উচিত। রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় বলেন, বিষয়টি নির্বাচনের দায়িত্বে যারা আছেন তারা দেখবেন। রাজগঞ্জ ব্লক বিজেপির কনভেনার নিতাই মণ্ডলের বক্তব্য, এসআইআর হচ্ছে ভূত তাড়ানোর ওষুধ। এসআইআর না হলে বিডিও অফিসের বাউন্ডারির ভিতর ঝোপঝাড়ে শয়ে শয়ে ভোটার কার্ড পাওয়া যেত না। বাংলাদেশি রোহিঙ্গাদের থেকে টাকা নিয়ে এই ভোটার কার্ড করা হয়েছে। এর সঙ্গে প্রশাসন এবং শাসক দলের নেতারা যুক্ত আছেন। এখন এসআইআর হওয়াতে সব বিফলে যাচ্ছে। রাজগঞ্জের জয়েন্ট বিডিও সৌরভকান্তি মণ্ডল জানিয়েছেন, বিডিও অফিসের পিছনে কার্ডগুলি পড়ে থাকার কথা নয়, এগুলো পুরনো কার্ড, যার পরিবর্তে নতুন কার্ড ইস্যু হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হবে।
ভাই, পাশে অনেক ভোটার কার্ড পড়ে আছে একটা।
ওগুলো পুরোনো কাগজ হতো বলতে পারছি না।
আমরা এইসবের অথরিটি নই, আমরা এখানে কথা প্রেসে বাইট দেওয়ার অথরিটি আমাদের নেই, আমরা এই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না।
প্রেসে কোনো বাইট দেওয়ার অথরিটি আমরা নই।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
না,
দেখুন, এই ব্যাপারে আমরা জানি জানা নেই প্রথম কথা, আপনারাই এই প্রথম খবরটা দিলেন, আমরা দেখিনি কোথাও এর আগে। তো এই ব্যাপারে আর কিছু বাইট দিতে পারবো না, কারণ আমরা অথরিটি নই, কারণ আমরা সত্যি জানি না তো কি অথরিটি বাইট দেবো বলে।
এই ব্যাপারটা কি খোঁজ খবর নেবেন আপনারা?
আমরা কোনো বাইট দেওয়ার অথরিটি নই, বললাম তো, আমরা প্রেসে বাইট দেওয়ার অথরিটি নই, আমাদের অর্ডার নেই, আমরা সেই পজিশনে বিলং করি না।
বেলাকোবা থেকে সুভাষচন্দ্র বোসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।